কোনো সমস্যা নাই, সকল প্রার্থীদেরকে আমার আমাদের অভিনন্দন এবং দোয়া আছে। কিন্তু আমার কথা হলো, যারা সুবিধাভোগী, যারা কম বেশি আওয়ামী লীগের সময়, স্বৈরাচারের সময় যখন আপনারা বাড়িতে থাকতে পারেন নাই, তারা সুবিধা ভোগ করছে। এখন যদি তারা এসে উন্নয়নের কথা বলে, তাহলে হাসি লাগে না? হাসি তো লাগবে একটু। সুতরাং এখন আমাদের সময় হচ্ছে যে আমরা যদি জনগণের পাশে থাকি, আমরা যদি তাদের বিপদের সময় পাশে থাকি, তাহলে আমি মনে করি জনগণ অবশ্যই আমাদের দিকে তাকাবে। এবং আমার আব্বা, আমি মনে করি আমার মনে সেই জোর আছে, আপনাদের মনে সেই জোর থাকা উচিত। আমার মনে সেই জোর আছে যে আমি সবসময় সত্যের পথে চলছি, ন্যায়ের পথে চলছি, কারো উপকার করতে না পারলেও কারো ক্ষতি করি নাই। তো সুতরাং আমার আমাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে, বিএনপির একত্রিশ দফা বাস্তবায়ন করতে হলে, কর্মসংস্থান করতে হলে, স্বাস্থ্যসেবা দিতে হলে, শিক্ষার ব্যবস্থা করতে হলে, নারীদের জন্য কাজ করতে হলে, এখানে এখানে মিল কারখানা করতে হলে, রাস্তাঘাট করতে হলে অবশ্যই অবশ্যই আমি মনে করি যে আমাদের সংসদে যাওয়া অত্যন্ত জরুরি। এখন অত্যন্ত জরুরি আমাদের সংসদে যাওয়া, যাতে আমাদেরকে আল্লাহ সেই সুযোগটা দেয় দেয় যে আমি আমার এলাকার লোকজনের জন্য, আমার ভাইদের জন্য, আমার মুরব্বীদের জন্য আমি কিছু, বোনদের জন্য আমি কিছু করে যেতে পারি। আবার আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ। আমি আমার আসাদের পরিবার এবং পরিবারকে আমি অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আবারও আসাদের আত্মার মাগফিরাত কামনা করে এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বক্তব্য শেষ করছি। আসসালামের মতো একজন নিবেদিত নেতা এবং কর্মীকে হারিয়েছি আটঘর ইউনিয়ন থেকে, সালথা থেকে। তা আমি ওর আত্মার মাগফিরাত কামনা করি। আমি এর আগেও এসেছি, আমার মনে হচ্ছিল যে আমার পরিবার, আমার বোন, আমার ভাইস্তা আছে, ও দেখি নাই বহুদিন, তো আমি একটু দেখে আসি এবং ওর সাথে আমার ফোনেও কথা হয়। তো আমি এতটুকু অনুরোধ করব, আপনাদের আটঘর ইউনিয়নে, যেহেতু আমার আব্বা সবসময় আটঘর ইউনিয়নকে নিজের ইউনিয়ন মনে করছে, সেই কারণে এখানে সব সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের মার্কা ধানের শীষ মার্কা আটঘর ইউনিয়নে সবসময় শক্তিশালী ছিল। আমার সাথে সভাপতি আছে সিদ্দিক চেয়ারম্যান আজাদ, কর্তির আজাদ, আমাদের শাহিন আছে, আটঘর শাহিন আছে, দুই শাহিনই পাশাপাশি তারাই আছে। তারপর আমাদের গট্টির আরো নেতৃবৃন্দ আছে, আমাদের আসাদ এবং আমাদের নূর মাতুব্বর আছে, আমাদের এই যে গট্টির আটঘরের সেক্রেটারি, আটঘরের হ্যাঁ সেক্রেটারিও অনেক বছর পরে দেখলাম। আর যাই হোক যাই হোক এখন নেতৃবৃন্দ যারা আছেন তাদের উদ্দেশ্যে আমার সামনে সাবেক চেয়ারম্যান অনেকে উপস্থিত আছেন। তা আমি একটি কথা বলতে চাই যে আমি আসলে কথা আসলে বেশি বলতে চাই না, আমি রাজনৈতিক উদ্দেশ্যে আজকে আসি নাই, আমি আমার ভাই আসাদের কবর জিয়ারত করতে আসছি আজকে, সেটাই, আর কিছু না। শুধু একটি কথা বলতে চাই, আমার পিছনে অনেক মা বোনরা আছে এখানে। আমি সেদিন বাদশা চেয়ারম্যানকে দেখতে গিয়েছিলাম, তার ছেলে উপস্থিত আছে, ওনার ওনার শরীরও অনেক খারাপ। আমি দোয়া করি বাদশা চেয়ারম্যানের মানুষ সুস্থতা দান করুক আল্লাহ তাআলা। আমি একটা কথা বলে শেষ করব। আমি কি বলতেছিলাম যে আমার আব্বা যেহেতু এই ইউনিয়নকে নিজের ইউনিয়ন ভাবছে, এখানে ধানের শীষের জয় জয়কার সবসময় ছিল, এই জন্য আটঘর ইউনিয়নের বিরুদ্ধে আমাদের ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র সবচেয়ে বেশি, এটা মাথায় রাখবেন। গোয়ালপাড়া গ্রাম থেকে শুরু করে আটঘর ইউনিয়নে আপনারা যারা যারা নেতৃত্ব দেন বিএনপি বিগত দিনে দিয়েছেন, আপনাদের এখন সময় এসেছে আটঘর ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডকে ঐক্যবদ্ধ করার। এটা ঐক্য যাতে না হয়, ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র এখনো করতেছে, এইটা আপনাদের বুঝতে হবে। আমি যদি এত দূরে থেকে বুঝতে পারি, আপনারা এই সরজমিনে থেকে তো আপনাদের আমার চেয়ে আরো ভালো বোঝার কথা। তো সুতরাং আমি আটঘরে কি হয় না হয় আমি ভালোই জানি। আমি অনুরোধ করবো আপনাদের সন্তান হিসেবে, আপনাদের বোন হিসেবে, আজকে আমি আসছি এখানে একান্তই ব্যক্তিগত আমার ইচ্ছা থেকে। আমি আবারও আসবো বহুবার, আমার অনেক প্রোগ্রাম আছে, আমাদের চন্দ্রনন্দীতে চল্লিশ হাজার লোকের খেলা হইতেছে, ওখানে ওখানে যাইতে হবে আমার, আমরা আটঘরে আরো জায়গায় যাব। আমি এতটুকুই বলবো যে আটঘর ইউনিয়নে যারা আমার মুরব্বী আছে, আমার ভাইরা আছে, বোনরা আছে, তাদের উদ্দেশ্যে যে আমার আব্বা সারা জীবন আপনাদের জন্য ধর্ম, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে কাজ করছে। বিএনপি সারা জীবন আপনাদের পাশে ছিল, জনগণের পাশে ছিল, বিপদের সময় পাশে ছিল। সতেরো বছর আটঘর ইউনিয়নের বহু নেতাকর্মী, যে এখানে আছে অনেক আটঘর ইউনিয়নের নেতাকর্মী, তারা অনেক জর্জরিত, মামলা খাইছে, হামলা হয়েছে, বাসায় থাকতে পারে নাই, তারপরেও তারা কিন্তু দল ভালোবেসে, আমার আব্বাকে ভালোবেসে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবেসে, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানকে ভালোবেসে দল ছেড়ে কখনো যায় নাই, দলের সাথে বেইমানি করে নাই। সুতরাং যারা দলের সাথে বেইমানি করে নাই, অবশ্যই দল তাদের কথা মনে রাখবে।